আমাদের সামনে আসলে অনেক চ্যালেঞ্জ, বিশেষ করে আজকে যে বিষয়বস্তুটা আছে, বিষয়বস্তুর সাথে যে মেসেজটা, যে তরুণদের কি ভূমিকা হবে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েমে, আসলে সেটার জন্য আসলে আমার ছোট ভাই যে কথা বললো, ভাইয়ের কথাগুলো হৃদয় থেকে কথা বলেছে। আর আমরা এটাই চাচ্ছি আসলে কিছু ব্যক্তি তৈরি হওয়া। হাফিজুর রহমতুল্লাহ আলাইহির যে কাফেলা খেলাফত আন্দোলন, এর সহযোগী সংগঠন ছাত্র আন্দোলন, আমাদের মূল ফোকাস একটাই, ওইরকম কিছু ব্যক্তি যেন তৈরি হয় ইনশাআল্লাহ। আমাদের এই বাংলাদেশ যা বিশেষ করে এই বাংলাদেশে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির যে মানে ঘোড়াসোর বাহিনী এসেছিল, মাত্র 17 থেকে 18 জনের এক দুর্দান্ত বাহিনী আমাদের বাংলা জমিনে এসেছিল। তাদের সেই অভিযানে লক্ষণ সেনের রাজপ্রাসাদ তছনছ হয়ে গেছিল। ওনাদের ওই কোয়ালিটি ছিল। মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি যখন সেই বসরা থেকে হিন্দু প্রদেশের উদ্দেশ্যে যাত্রা করেছিল, সংখ্যায় কিন্তু খুব কম ছিল, কিন্তু মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি মানে ইতিহাসে যেটা জানা যায় 10,000-এর মতো ফৌজ নিয়ে উনি রওনা হয়েছিল। ওনার আখলাক, ওনার ব্যবহার এত সুন্দর ছিল, মাত্র 17 বছরের একটা যুবক, তার আখলাক, আল্লাহর সাথে তাআল্লুক এমন পর্যায়ে ছিল, উনি সিন্ধু প্রদেশে আসার আগেই ওনার যে বাহিনী 10,000 নিয়ে শুরু হয়েছিল, এটা 1 লাখের উপরে গিয়ে পৌঁছলো। তার মানে বিভিন্ন মুশরিকরা ইসলাম গ্রহণ করলো এবং অনেক মুশরিকরা তাকে দেবতা বলে পূজা করতে লাগলো। আসলে যারা আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, আমাদের মধ্যে সেই আখলাক, আল্লাহর সাথে সম্পর্ক, এটা খুবই জরুরি। নিছক আবেগ, কল্পনা এবং শুধু স্বপ্ন দেখে যাওয়া এটা না, বরং নিজেকে তৈরি করার সময় ধৈর্য এবং অবিচলতার সাথে নিজেকে যেন তৈরি করতে পারি। অন্যথায় যেটা হবে, আমরা বিভিন্ন স্যাক্রিফাইস করব, কোরবানি করব, এটার যে ফলটা হবে এটা আমরা পাবো না। বিশেষ করে আমাদের যে বাংলাদেশ, এখানে যে 24-এ যে গণ অভ্যুত্থান হলো, ফ্যাসিস্ট শেখ হাসিনার যে তার যে রেজিম ছিল, সেই রেজিমটাকে যারা তছনছ করে দিল, এটাতে অগ্রণী ভূমিকা রেখেছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসার ছাত্র ভাইরা। সবার বয়স কম, সবাই নৌজোয়ান, এবং তারা নিজেকে বুলেটের সামনে পেশ করেছে, জীবনের মায়া করে নাই। তো এত সংগ্রাম, প্রায় 2000 উপর শহীদ হলো, হাজার হাজার মানুষ আহত হলো, এটার পরে যে স্বপ্ন ছিল সে স্বপ্নটা এখনো অধরায় রয়ে গেল, স্বপ্নটা এখনো অনেক দূরে। আমরা দেখতে পাচ্ছি যে ভাইরা যে কারণে শহীদ হলো এবং যে কারণে দেশ স্বাধীন, আমরা দ্বিতীয় মুক্তি যেটাকে বলছি, তো ইতিমধ্যে সেই ফলাফলটা মনে হচ্ছে যে এটা হাতছাড়া হয়ে গেছে। আমাদের দেশ নিয়ে বহিঃশক্তি তো পরিকল্পনা আছেই, নিজেদের মধ্যে আজকে আমরা সমন্বয় করতে পারতেছি না। আজকে আমরা একটা সংগ্রামে জীবন দিয়েছি, কিন্তু সংগ্রাম যখন শেষ হলো, নিজেদের মধ্যে দুনিয়াবি বিষয় এমনভাবে গালেব হলো, আজকে আমরা নিজেদের পজিশন এবং বিভিন্ন স্বজন প্রীতিতে আমরা মত্ত হয়ে গেছি। আমরা সেই শহীদ ভাইদের কথা ভুলে গেছি, যারা যে স্বপ্ন দেখে দেশটাকে স্বাধীন করেছিল। তো আসলে এখান থেকে একটা মেসেজ এটা যে মানে দিন কায়েমে তরুণদের কি ভূমিকা হবে, এটা থেকে আমরা এই জিনিসটা নিতে পারি যে আসলে বাংলাদেশের যুব সমাজ দিন কায়েম যদি যুব সমাজ বুঝে, যে স্বাধীনতা এবং ইসলাম এটা বিজয়ের যেই মানে গুরুত্ব, এটা যদি তাদেরকে আমরা বোঝাতে পারি, তারা জীবন দেওয়ার জন্য তৈরি থাকবে ইনশাআল্লাহ। জীবন দেওয়ার মতো অনেক মানুষ পাওয়া যাবে, কিন্তু জীবন দেওয়ার পরে এই যে একটা মানে কাঠামো দাঁড় করানো, খিলাফত ব্যবস্থা বলি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বলি, এটার জন্য অনেক ধরনের পরিকল্পনা বিষয় আছে। তো সেই পরিকল্পনাগুলো খুবই জরুরি। এর জন্য ওই রকম ব্যক্তি তৈরি হওয়া, আমাদের মধ্যে ওইরকম নেতৃত্ব যেন তৈরি হয়, আমরা যে নেতৃত্বের গুণে গুণান্বিত হইতে পারি, আমাদের দ্বারা ইনশাল্লাহ এক একটা এলাকা আবাদ হবে ইনশাল্লাহ। আমরা যেখানে যাব একটা মাহল তৈরি হবে, হাজার হাজার যুবক তৈরি হবে এবং তাদের দ্বারা ইনশাল্লাহ আমরা দিন বিজয়ের কাফেলায় তাদেরকে আমরা সামিল করতে পারবো ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের যে কাফেলা খেলাফত আন্দোলন, এটার যে স্বপ্নকার, যিনি এই কাফেলার মানে যার মাধ্যমে এই কাফেলা সূচিত হয়েছে, হাফিজুর রহমতুল্লাহ আলাইহি, ওনার স্বপ্ন এটাই ছিল যে ইমাম মাহাদির কাফেলায় সামিল হওয়া। নিছক এই ভোটের রাজনীতি, ইলেকশন, এটা হুজুরের তামান্না ছিল না। আমাদের গত টিসি, একটা টিসি হয়েছিল জামিয়া নুরিয়াতে, ওইখানে একটা কথা এরকম শুনেছিলাম যে হাফিজুর রহমতুল্লাহ আলাইহি যখন নির্বাচনে নেমেছিল, তখন হাফিজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুম, যিনি ময়মনসিংহের অনেক বড় একজন আলেম, হাফিজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা, উনি একবার হাফিজুর রহমতুল্লাহ আলাইহিকে একান্তে একটা প্রশ্ন করেছিল যে বাংলাদেশে যে এই যে ইসলামী রাজনীতির একটা সূচনা আপনি করলেন, এখানে যে ইলেকশনের যে সিস্টেমটা, এর মাধ্যমে কি আপনি মনে করেন আপনি ক্ষমতায় যেতে পারবেন? হাফিজুর রহমতুল্লাহ আলাইহি তখন বলেছিল, না, এটা আমি মনে করি না। তো তখন উনি বলেছিল যে তাহলে কি জন্য রাজনীতিতে নামা হলো? উনি বলল, আমি আগামী দিনে যে ইসলামী বিপ্লব হবে, এই বিপ্লবের মানে যেই মাঠ, সে মাঠ আমি তৈরি করে গেলাম। এই মাঠে ইনশাল্লাহ চাষাবাদ হবে এবং অনেক লোক এই মাঠে ইনশাল্লাহ মানে তৈরি হবে ইনশাল্লাহ। তো আসলে হুজুরের এই তামান্নাটি ছিল, উনি একটা মানে প্রেক্ষাপট তৈরি করে গিয়েছেন এবং একটা বিপ্লবের ডাক দিয়ে গেছেন। সেই বিপ্লবটা অন্তর্নিহিত বিষয়গুলো আমরা যেন বুঝে আগাইতে পারি ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।